আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি হচ্ছে টবে কিভাবে বারো মাসি কাশ্মীরি কুল বড়ই রোপণ করবেন এবং পরিচর্যা করবেন। আমার এই কাশ্মীরি কুল বড়ই গাছটি একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম প্রায় এক বছর আগে। এর মধ্যে আমি দুবার ফল পেয়েছি। এটা খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। যারা ছাদ বাগানে গাছ লাগানোর জন্য চিন্তা করেন যে ছাদে আমি কি ধরনের গাছ রাখতে পারি, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটা কাশ্মীরি কুলবড়ই গাছ রাখতে পারেন। এটা আপনাকে 12 মাস ফল দিবে। এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলতেছে, কিন্তু আমার গাছে দেখেন কি পরিমাণে ফুল এসেছে। সিজনের সময় এই কুলবড়ই গাছে প্রচুর পরিমাণে ফল আসে। সিজন ছাড়া যে ফলগুলো আসে তখন অতটা ভালো হয় না, কিন্তু পরিবারের চাহিদাটা মেটায়। আমার এই কুলবড়ই গাছটা একটা কলমের চারা, আমি ছোট একটি চারা এনে লাগিয়েছিলাম। এটা থেকে আমি ভালো ফলনও পাচ্ছি। আর আমি মাটি কিভাবে তৈরি করি, আমি মাটি সাধারণত তৈরি করি কোকোপিট, কম্পোস্ট সার, গোবর আর মাটি, এই চারটা একসাথে মিক্সড করেই আমি সাধারণত গাছটা লাগাই। আমি এই গাছটা একটা হাফ ড্রামে লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রান্নার যে বর্জ্যগুলো থাকে সাধারণত আমি সেগুলো ফেলি না, আমি সেগুলো গাছের গুঁড়িতেই দিয়ে থাকি। বড়ই গাছ সাধারণত রোদপ্রিয় গাছ। ছাদের এমন একটা অংশে বড়ই গাছ রাখবেন যেখানে দিনের বেশিরভাগ সময়টাতেই বড়ই গাছটা রোদ পায়। আমার এই জায়গাটাতে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ আসে, যার কারণে আমি গাছটা এখানেই রেখেছি। গাছে যখন ফুল আসে তখন আমি গাছের এক্সট্রা কেয়ার নেওয়া শুরু করি, যেমন সকাল বিকাল নিয়মিত টাইম করে পানি দেয়া। গাছে যদি পর্যাপ্ত পানি না থাকে তাহলে ফুলগুলো ঝরে যাবে, ভালো ফলনও পাবো না। আমি বাজারের কোনো রাসায়নিক সার ব্যবহার করি না গাছের ক্ষেত্রে। রান্নাঘরের যে বর্জ্যগুলো থাকে সেগুলি আমি গাছের গুঁড়িতে দিয়ে থাকি। আর বড়ই গাছে সাধারণত পোকামাকড়ের আক্রমণ হয়, আর পোকামাকড়ের ক্ষেত্রে যখন ফুল আসবে তখন আমি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করি না। কীটনাশকটা ব্যবহার করি ফুল আসার আগে। আর বড়ই গাছের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যখন ফল খাওয়া শেষ তখনই আপনি গাছটাকে ভালো করে ছাঁটিয়ে দিবেন এবং নতুন করে অনেক ডালপালা গজাবে আর ভালো ফলনও পাবেন। গাছ লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি টবে, ড্রামে বা বালতিতে যেখানেই গাছ লাগান না কেন আপনার গাছের ড্রেনের ব্যবস্থাটা যাতে ভালো থাকে। পানি নিষ্কাশন যদি না হয় আর পানিটা যদি গাছের গুঁড়িতে জমে থাকে তাহলে আপনার গাছ খুব দ্রুতই মারা যাবে আর ভালো ফলনও পাবেন না। শখের ছাদ বাগানি যারা আছেন, যারা নতুন নতুন ছাদ বাগান করতেছেন এবং চিন্তা করতেছেন আমি ছাদে কোন ধরনের গাছ রাখবো, কোন ধরনের গাছ রাখলে ভালো ফল পাবো, তাদের জন্য অবশ্যই আমি বলবো আপনার ছাদ বাগানে একটি কাশ্মীরি আপেল কুল গাছ রাখতে পারেন। এটি আপনাকে 12 মাস ফল দিবে এবং এটা খেতেই অনেক মিষ্টি এবং সুস্বাদু। এটাই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।